নমস্কার, সোজা সাপটা সুব্রতয় আপনাদের স্বাগত জানাই। আজ কলকাতা হাইকোর্ট এসএসসি এবং পশ্চিমবঙ্গ সরকারের কাছে এমন কিছু প্রশ্ন করেছে যে প্রশ্নের উত্তরগুলো পশ্চিমবঙ্গের সর্বস্তরের সাধারণ মানুষ জানে, কিন্তু জানে না কে? জানে না হচ্ছে এসএসসি এবং পশ্চিমবঙ্গ সরকার নিজে। এবং কলকাতা হাইকোর্টের সেই প্রশ্নের উত্তর দিতে গিয়ে এসএসসির পক্ষ থেকে তার আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় এমন উত্তর দিয়েছে যে উত্তর শোনার পর কোর্ট চত্বর হাসিতে ফেটে পড়েছে। তবে প্রতিবেদনে যাওয়ার আগে একটা কথা আপনাদের নিশ্চিত করে দিতে চাই যে মমতা বন্দ্যোপাধ্যায় নতুন করে এসএসসির যে বিজ্ঞাপন দিয়েছে, যেখানে প্রায় 44,000 নিয়োগ দেখিয়েছে, আপনারা নিশ্চিন্তে থাকুন, আপনাদের কাছ থেকে পরীক্ষার ফিগুলো সংগ্রহ করা হবে, কিন্তু কোনো রকম নিয়োগ কিন্তু এই সরকার 2026-এর আগে করবে না এবং সেদিকেই যাচ্ছে। তবে এক্ষেত্রে সিপিএম নেতা বিকাশ রঞ্জন ভট্টাচার্য যখনই এই বিজ্ঞপ্তি বেরিয়েছিল তখনই বলেছিলেন যে রাজ্য সরকারের নিয়োগ করার কোনো সদিচ্ছাই নেই। পরিস্থিতি কিন্তু ঠিক সেদিকেই এগোচ্ছে। সুতরাং আপনারা ফর্ম ফিল আপ করে আশায় বসে থাকবেন কবে পরীক্ষা হবে, কবে নিয়োগ হবে, সেক্ষেত্রে কিন্তু সেগুড়ে বালি বলেই মনে হয়। দেখুন, এই কথাগুলো আপনাদের সামনে কেন বললাম, তার কারণ সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী এসএসসি বিজ্ঞপ্তি জারি করেছে, কিন্তু এসএসসি যে বিজ্ঞপ্তি জারি হয়েছে সেই বিজ্ঞপ্তির উপরে ভিত্তি করে যারা যোগ্য চাকরিহারা তারা কিন্তু কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন, যেখানে এই বিজ্ঞপ্তিতে একবারও বলা হয়নি যে অযোগ্যরা, যারা চিহ্নিত অযোগ্য বা দাগি, তারা পরীক্ষায় বসতে পারবে না, একথা কিন্তু একবারও বলা হয়নি। যেখানে সুপ্রিম কোর্টের রায়ে পরিষ্কারভাবে উল্লেখ ছিল যে এসএসসিকে নতুন করে বিজ্ঞপ্তি দিতে হবে, 31শে ডিসেম্বরের মধ্যে পরীক্ষা সম্পূর্ণ প্রক্রিয়া কমপ্লিট করতে হবে এবং যারা দাগি হিসাবে ইতিমধ্যে চিহ্নিত হয়েছে তাদের কিন্তু নতুন করে পরীক্ষায় বসার কোনো সুযোগ দেওয়া যাবে না, অর্থাৎ তারা পরীক্ষায় বসতে পারবে না, তাদের টাকা সব ফেরত দিতে হবে। কিন্তু এই কথা না শুনে এসএসসি যে বিজ্ঞাপন দিয়েছে সেই বিজ্ঞাপনের ভিত্তিতে যে দাগিরা পরীক্ষায় বসতে পারবে না এ কথা লেখেনি, অর্থাৎ সবাইকেই পরীক্ষার বসার সুযোগ দিয়েছে। সেক্ষেত্রে যারা যোগ্য তারা কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন যে সুপ্রিম কোর্টের যে নির্দেশ বা গাইডলাইন আছে সেই গাইডলাইন অমান্য করেছে এই পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ, এবং তার ভিত্তিতে গত সোমবার দিন কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চের বিচারক সৌগত ভট্টাচার্য পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছিলেন যে সুপ্রিম কোর্টের যে নির্দেশ সেই নির্দেশই মানতে হবে, অর্থাৎ যারা চিহ্নিত দাগি তাদের পরীক্ষায় বসতে দেওয়া যাবে না, তারা সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী পরীক্ষায় বসতে পারবে না। অর্থাৎ যে বিজ্ঞপ্তি জারি করা হয়েছে সেই বিজ্ঞপ্তিতে উল্লেখ করতে হবে যারা টেন্টেড তারা পরীক্ষায় বসতে পারবে না। কিন্তু রাজ্য সরকার আমরা বারবার দেখেছি কি, বারবার দেখেছি যারা অযোগ্য তাদেরকে বাঁচাতে চেয়েছে।
কিন্তু রাজ্য সরকার সিঙ্গেল বেঞ্চের এই সিদ্ধান্তকে মানতে চাইছে না। রাজ্য সরকার তড়িঘড়ি কোথায় চলে গেছে? ডিভিশন বেঞ্চে। বিচারপতি সৌমেন সেনের ডিভিশন বেঞ্চে আজকে শুনানি ছিল এবং ডিভিশন বেঞ্চে বিচারপতি সৌমেন সেন এবং স্মিতা দাস পরিষ্কারভাবে রাজ্য সরকারের আইনজীবী এবং এসএসসির আইনজীবীকে পরিষ্কারভাবে তিনটে প্রশ্ন জিজ্ঞেস করেছে। শুনানির প্রথমেই তাদেরকে তিনটে প্রশ্ন জিজ্ঞাসা করেছে। তাদেরকে বলেছে যে এসএসসি কেন দাগিদের পাশে দাঁড়াচ্ছে। একদম পরিষ্কার স্পষ্টভাবে প্রশ্নটা করেছে, যে প্রশ্নটা উত্তর পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ সর্বৈব জানে। কলকাতা হাইকোর্টের সোমেন সেনের ডিভিশন বেঞ্চ এসএসসির আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে জিজ্ঞাসা করেছেন যে কেন এসএসসি দাগিদের পাশে দাঁড়াচ্ছেন, এবং দ্বিতীয় প্রশ্ন করেছে যে দাগিদের পাশে দাঁড়ানোর মতো কোনো অবস্থানে কি এসএসসি রয়েছে? যে সুপ্রিম কোর্ট যে নির্দেশ ইতিমধ্যে দিয়েছে, তার আগে ডিভিশন বেঞ্চের যে রায় ছিল, সুপ্রিম কোর্টের রায়, কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের রায় একই, এবং সিঙ্গেল বেঞ্চের রায়ে যেখানে অযোগ্যদের পরীক্ষায় বসতে দেওয়া হবে না বলেছে, পুনরায় ডিভিশন বেঞ্চে এসেছেন, সেখানে দাঁড়িয়ে এসএসসি এই দাগিদের পাশে দাঁড়ানোর মতো কোনো অবস্থানে কি আদৌ এসএসসি রয়েছে? এই প্রশ্ন কিন্তু আজকে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ তোলে। তার সঙ্গে সঙ্গে আরেকটা প্রশ্ন করে যে নিয়োগ প্রক্রিয়ায় যোগ দেওয়া বা না দেওয়া নিয়ে কমিশন কিভাবে প্রভাবিত হচ্ছে। অর্থাৎ কমিশনের কাজ হচ্ছে বিজ্ঞপ্তি জারি করে তা পরীক্ষাটা সুষ্ঠুভাবে পরিচালনা করা। তাহলে সুপ্রিম কোর্ট যেখানে অযোগ্যদের পরীক্ষায় বসতে নিষেধ করেছে বা পরীক্ষায় বসতে পারবে না বলে নির্দেশ দিচ্ছে, সেখানে অযোগ্যদের দিয়ে এসএসসির এত মাথা ব্যথা কেন? এসএসসি এই নিয়োগ প্রক্রিয়ায় অযোগ্যদের যোগ দেওয়া নিয়ে এত কমিশন প্রভাবিত হচ্ছে কেন? অর্থাৎ কমিশন এত চিন্তা করছে কেন? কার দ্বারা কমিশন প্রভাবিত হচ্ছে? এই কথার উত্তর কিন্তু পশ্চিমবাংলার সমস্ত মানুষ জানে। কিন্তু খুব অদ্ভুতভাবে দেখুন, এই প্রশ্নগুলো যখন এসএসসির আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের দিকে ধেয়ে এসেছে এবং কল্যাণ বন্দ্যোপাধ্যায় যে উত্তর আজকে কলকাতা হাইকোর্টে দিয়েছে তা শুনে কলকাতা হাইকোর্ট চত্বরে তো হাসিতে ফেটে পড়েছে এবং আপনি শুনলেও আপনার হাসি রুখতে পারবেন না। কল্যাণ বন্দ্যোপাধ্যায় কি বলছেন? কল্যাণ বন্দ্যোপাধ্যায় প্রথম উত্তর, তার দুটো উত্তর দিয়েছে। তিনি বলেছেন যে নতুন নিয়োগকে কারা যোগ দিতে পারবেন আর কারা যোগ দিতে পারবেন না তা নিয়ে ধোঁয়াশা রয়েছে, তা স্পষ্ট করে বুঝতে চাইছে এসএসসি। অর্থাৎ এসএসসি নাকি এখনো বুঝে উঠতে পারেননি যে কারা যোগ্য কারা অযোগ্য। অর্থাৎ এই সুপ্রিম কোর্ট যেহেতু বলেছে যে এই নতুন বিজ্ঞপ্তির ক্ষেত্রে নতুন পরীক্ষায় একমাত্র যোগ্যরা বসতে পারবে, অযোগ্যরা বসতে পারবে না, যারা দাগি টেন্টেড তারা বসতে পারবে না, অর্থাৎ যারা চিহ্নিত হয়ে গেছে যে যারা টেন্টেড তারা বসতে পারবে না। কিন্তু এসএসসি হাইকোর্টের ডিভিশন বেঞ্চে আজকে কল্যাণ বন্দ্যোপাধ্যায় জানাচ্ছেন এসএসসির আইনজীবী হয়ে যে এখনো এসএসসির কাছে নাকি এটা ধোঁয়াশা রয়েছে যে কারা যোগ্য কারা অযোগ্য, তাই কে বসতে পারবে কে বসতে পারবে না, এটা নাকি এসএসসির কাছে এখনো ক্লিয়ার না। দেখুন, প্যানেল বাতিল হয়েছিল কোথায়? প্যানেল বাতিল হয়েছিল যেখানে যারা অযোগ্য তাদের তো বাতিল হয়েছিল, কিন্তু যারা যোগ্য তাদের মধ্যে কি সবাই যোগ্য? এই প্রশ্নটা যখন এসএসসি কে সুপ্রিম কোর্ট করেছিল, সুপ্রিম কোর্টকে কিন্তু এসএসসি উত্তর দিতে পারেনি। এসএসসি বলেছিল না সবাই যোগ্য কিনা সেটা আমাদের পক্ষে বলা সম্ভব নয়, প্যানেল কিন্তু তার কারণে বাতিল হয়েছে। তাহলে তারা যারা টেন্টেড, যারা অযোগ্য সেটা ইতিমধ্যে চিহ্নিত হয়ে গেছে, কিন্তু আর যারা আছে তাদের মধ্যে কি সবাই যোগ্য? এই উত্তর কিন্তু এসএসসি দিতে পারেনি যে হ্যাঁ তাদের মধ্যে সবাই যোগ্য। এসএসসি বলেছে তাদের মধ্যে সবাই যোগ্য কিনা সে জিনিস এসএসসি বলতে পারবে না, অর্থাৎ এসএসসির কাছে সেই তথ্য নেই। প্যানেল কিন্তু তাই বাদ হয়েছিল। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে এসএসসি বলছে কি যে কারা যোগ্য কারা অযোগ্য তাদের কাছে ধোঁয়াশা রয়ে গেছে। এবং দ্বিতীয় উত্তর কল্যাণ বন্দ্যোপাধ্যায় এমন দিয়েছে, শুনলে আপনাদের হাসির পরিমাণ আরো বেড়ে যাবে। কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলছেন দাগিদের চাকরি বাতিল হয়েছে। কতটা দরদ ভাবুন দাগিদের প্রতি। বলছে দাগিদের চাকরি বাতিল হয়েছে, বেতনও তাদের ফেরত দিতে হচ্ছে, কিন্তু পরীক্ষায় তাদের বসতে দেওয়া হবে না কেন? সুপ্রিম কোর্টের নির্দেশ আছে, সুপ্রিম কোর্টের অর্ডার আছে। এটা জানার পরে, পড়ার পরেও কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের মতো একজন আইনজীবী আজকে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে দাঁড়িয়ে বলছেন যারা অযোগ্য তাদের চাকরি বাতিল হয়েছে, তাদের মাইনেও ফেরত দিতে হবে, কিন্তু তারা পরীক্ষায় বসতে পারবে না কেন? কিন্তু সুপ্রিম কোর্টের নিয়োগ বলেই দিয়েছে যে পরীক্ষায় বসতে পারবে না কারণ তারা টেন্টেড, তারা দাগি হিসাবে চিহ্নিত। তাই তারপরে ধরো আজকে কলকাতা হাইকোর্টে এই প্রশ্নটা করেছে এবং তার সঙ্গে সঙ্গে বলছে একই দোষের জন্য কি একাধিক শাস্তি দেওয়া যায়? এটা এদের মৌলিক অধিকার হরণ করা হচ্ছে। আপনি ভাবুন, পয়সা দিয়ে চাকরি পেয়েছে, সাদা খাতা জমা দিয়ে চাকরি পেয়েছে, দুর্নীতি করে চাকরি পেয়েছে, তাদের চাকরি চলে গেছে, তার জন্য এসএসসির পক্ষ থেকে আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলছেন চাকরি চলে গেছে, মাইনে ফেরত দিতে হবে, কেন বসতে পারবে না? এতে নাকি তাদের মৌলিক অধিকার হরণ করা হচ্ছে। কিন্তু এরা পয়সার বিনিময়ে সাদা খাতা জমা দিয়ে তৃণমূল নেতাদের ধরে চাকরি করেছে, আর যোগ্যরা যখন বঞ্চিত হয়েছে তখন এদের মনে হয়নি যে মৌলিক অধিকার হরণ করা হচ্ছে। তখন এরা একবারও ভাবেনি যে 25 লক্ষ পরীক্ষার্থী পরীক্ষার জন্য অ্যাপ্লাই করেছিল বা পরীক্ষায় বসেছিল তাদের মৌলিক অধিকার হরণ করা হচ্ছে। তারা সরকারের নির্দেশ মতো পরীক্ষার ফি দিয়ে জমা দিয়ে তারা পরীক্ষায় বসেছিল, তাদের মৌলিক অধিকার হরণ করা নয় কি? কিন্তু আজকে অযোগ্যদের পাশে দাঁড়িয়ে বলছে যে তাদের নাকি মৌলিক অধিকার হরণ করা হচ্ছে, কেন তাদের পরীক্ষায় বসতে দেওয়া হবে না?
কিন্তু কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের বিচারপতি সোমেন সেন অসাধারণ উত্তর দিয়েছে। তিনি বলেছেন যে অযোগ্যরা দুর্নীতি করে চাকরি পাবে, তাদের আবার মৌলিক অধিকার। যারা দুর্নীতি করে চাকরি পেয়েছে তাদের উপরে কোনো সিম্প্যাথি নেই। সুতরাং শুধু তাই নয়, যারা যারা ইতিমধ্যে এই এসএসসির এই বিজ্ঞপ্তির উপরে ভিত্তি করে অ্যাপ্লাই করেছে, তার মধ্যে যারা যারা অযোগ্য আছে তাদেরও বাতিল করতে হবে। কি অদ্ভুতভাবে দেখুন, এবং আমি নিশ্চিত যে ডিভিশন বেঞ্চের এই রায়ের পরে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার আবার সুপ্রিম কোর্টে যাবে, সুপ্রিম কোর্টের সিঙ্গেল বেঞ্চে যাবে, সুপ্রিম কোর্টের ডিভিশন বেঞ্চে যাবে, যাতে এই বিজ্ঞপ্তির উপরে ভিত্তি করে এই পয়সাগুলো হরণ করে পরীক্ষা না করাতে হয়। দিনের পর দিন পরীক্ষা বন্ধ রেখে দেবে। 2026-এর আগে কাউকে এরা রিক্রুটমেন্ট দেবে না, কোনো রকম নিয়োগ স্কুলে এরা করবে না, শুধুমাত্র ঢপবাজি করে টাকা তোলার ধান্দা, আর এই করে করে আইনের দরজায় গিয়ে ভোটের আগে প্রচার করবে, আমরা চাকরি দিতে চেয়েছিলাম, এরা আইনে গিয়ে বন্ধ করে দিয়েছে। আচ্ছা দেখুন, আইনের দরজায় আপনি কখন ঠকঠকান? যখন আপনার ক্ষেত্রে অবিচার হচ্ছে, আপনি বিচারের দাবিতে আইনের দরজায় ঠকঠকান। কারণ আপনি জানেন যে আমাদের সংবিধানে যে কোর্ট আছে, কোর্ট যে অর্ডার দেবে সেটা আমার, যদি আমি সঠিক হই আমার দিকেই আসবে। তাহলে যদি আপনি দু নম্বরই না করেন, আপনি যদি চুরি জোটচুরি না করেন, তাহলে কোর্ট কোনো মতে আপনার এই পরীক্ষা বা বিজ্ঞপ্তির উপরে কোনোদিন হস্তক্ষেপ করতে পারবে? করবে না তো, কোনোদিন করতে পারবে না। তার মানে কোর্ট বুঝতে পারছে, সাধারণ মানুষ বুঝতে পারছে আপনি অযোগ্যদের বাঁচানোর জন্য করছেন। সুতরাং প্রথমে আপনার টার্গেট ছিল অযোগ্যদের বাঁচানো, আর এখন আপনার টার্গেট শুধু অযোগ্যদের বাঁচানো তাই নয়, তার সঙ্গে সঙ্গে যাতে 2026-এর আগে পরীক্ষা না নিতে হয়, এটা হচ্ছে আপনার টার্গেট। কারণ আপনি জানেন পরীক্ষা নিয়ে স্কুলে নিয়োগ করলে এদের যে মাইনা দিতে হবে, সেক্ষেত্রে আপনার সবার প্রথম হাত পড়বে লক্ষ্মী ভাণ্ডারে। আপনার ভাগাড়ের যে অবস্থা এখন, আপনার ভাণ্ডারের যে অবস্থা আপনি নিজে খুব ভালো করে বুঝতে পারছেন ট্রেজারির কি অবস্থা। সুতরাং আপনার কাছে চাকরিতে নিয়োগের তুলনায় লক্ষ্মী ভাণ্ডার অনেক বেশি গুরুত্বপূর্ণ আপনার ভোট পাওয়ার ক্ষেত্রে। তাই আপনি লোককে লালিপপ দেখাবেন, আপনি চাকরি দিতে চেয়েছিলেন কিন্তু কোর্ট হস্তক্ষেপ করে চাকরি বন্ধ করে দিয়েছে। এই করে আপনি ভোটের ময়দানে ভোট কেনার জন্য ফেরিওয়ালার মতো ফেরি করে বেড়াবেন, আর অন্যদিকে লক্ষ্মী ভাণ্ডারের লোভ দেখিয়ে লোককে আবার লক্ষ্মী ভাণ্ডারের টাকা বাড়িয়ে ভোট করানোর চেষ্টা করে 2026-এ ক্ষমতায় আসার চেষ্টা করবেন। আপনাদের কি মনে হয়, আদৌ মমতা বন্দ্যোপাধ্যায় নিয়োগ করবেন বা করতে চান? যেটাই আপনাদের মনে হয় অবশ্যই আমাকে কমেন্টস বক্সে জানাবেন। ধন্যবাদ, নমস্কার।